আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ আমরা এক মাস সিয়াম সাধনের পরে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ধাওয়া ইউনিয়ন আমরা একটি শোডাউন করেছি, আনন্দ মিছিল যেটাকে বলা হয়, এবং সর্ব ঈদ উল ফিতর উপলক্ষে সকল সর্বসাধারণকে আমরা উদ্বুদ্ধ করার জন্য যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, যেই হাত পাখার উদ্দেশ্যে আমরা যেই শোডাউনটা করেছি, সকলকে অবহিত অবহিত করেছি এইটাই যে সকল মানুষ যাতে বুঝে যে ইসলামী আন্দোলনের ছায়াতলে যদি আসে তাহলে এই দেশ সোনালী দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। এবং অতীতে যত মানুষ যত রকমের তাদের সুবিধা বঞ্চিত হয়েছে, সকল ধরনের সুবিধা আমরা ইনশাআল্লাহ তাদের ন্যায্য অধিকার এবং তাদের সকল অধিকার প্রাপ্য তাদেরকে পৌঁছে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি মাস যাবত আমরা সিয়াম সাধনা করেছি, রোজা রেখেছি, ইফতার করেছি, ইফতার পার্টি করেছি। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় মিছিল, মিটিং, সমাবেশ করেছি। আমরা চাই এদেশে মানুষের শান্তি, এদেশে মানুষের ভাগ্যের পরিবর্তন এবং ইসলামকে বিজয় করার জন্য আমরা সকলেই চেষ্টা করব। সকল মুসলমান ভাইদেরকে আমরা হাত পাখা প্রতীক নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি। সকলকে আমরা আহ্বান জানাই তাদের সকলে আমরা একত্রিত হয়ে ভাই ভাই মিলেমিশে আমরা এই ছায়াতলে এসে যা সর্বসাধারণের খেদমতের জন্য আমরা এগিয়ে যেতে পারি।
প্রিয় ধাওয়া ইউনিয়নবাসী, আমি মাসুদ তালুকদার বাবু, দাওয়াত দাওয়াত বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন। আমার আপনাদের প্রতি দাওয়াত এইটাই, ধাওয়া ইউনিয়ন কলঙ্কমুক্ত হয়েছে, ধাওয়া ইউনিয়ন স্বৈরাচার মুক্ত হয়েছে, ধাওয়া ইউনিয়নের শান্তি এসে, ধাওয়ার শান্তির প্রতীক হাত পাখা। আপনারা সবাই একত্রিত হইয়া হাত হাত পাখার ছায়ার তলে আসবেন এবং হাত পাখায় যোগদান করবেন। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। এই হচ্ছে আমার স্লোগান, আর দ্বিতীয় কোনো স্লোগান নাই। শান্তির প্রতীক হাত পাখা, হাত পাখায় হাত পাখা আমাদের প্রতীক, হাত পাখার শান্তি দেবে, হাত পাখাই সুখে থাকবেন, হাত পাখাই আপনার সমৃদ্ধি বৃদ্ধি করবে, এই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে আমি ধাওয়া ইউনিয়নবাসীকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। চরমোনাই পীর হুজুরের সালাম নিন, পাকা মার্কায় যোগ দিন, ইসলামী আন্দোলনে যোগ দিন। আমি অত্যন্ত খুশি হয়েছি, দীর্ঘ অনেক দিন যাবৎ আমরা এত সুন্দর করে একটা দাওয়ার ভিতরে আমরা অনুষ্ঠান করতে পারিনি, এত বড় শোডাউন দিতে পারিনি। আমরা একযোগে সুন্দর করে আজকের যে শোডাউনটা দিছি, আলহামদুলিল্লাহ। আমাদের ভিতরে ফেসিস ছিল এক সময়। আমার প্রশ্ন যে আমাদের অফিস কারাই জ্বালাইলো, পোড়াই দিল, আমাদের অফিস থেকে কোরআন শরীফ অন্য স্তরে ফিক্কা মেরে ফালাই দিল। আর আমরা দোয়া করি এরকম ফেসিস যেন আর আমাদের বুকে না আসতে পারে, এই জন্য আমরা সবাই সোচ্চার হয়ে কাজ করব। আমার একটা কথা, সবাই একটা কথা শুনে রাখেন, মানুষ এক সময় আসলে আফসোস করবে যে ইসলামী আন্দোলন কি, ইসলামী আন্দোলনের ব্যাপারে আফসোস করবে যে এমনই একটি সংগঠন যার ভিতরে কোনো চাঁদাবাজি নাই, সন্ত্রাসী নাই, খুন গুম রাহাজানি এমন কোন জিনিস ইসলামী আন্দোলনের ভিতরে নাই।
এখানে আছে।
এই সংগঠনে যারা যোগ দিবে তারা সুন্দর পরিবেশে থাকতে পারবে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমার দত্ত আহ্বান থাকবে, ইসলামী আন্দোলন এমনই একটি সংগঠন, এই সংগঠনের সাথে সবাই সম্পৃক্ত হওয়ার জন্য ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি, আমাদের সর্বদরজা খোলা আছে। সবাইকে এই সংগঠনে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাঁচ নং ধাওয়া ইউনিয়ন ভান্ডারিয়া উপজেলা শাখার আমরা দীর্ঘ একটা মাস রমজান সিয়াম সাধনা অতিবাহিত করে আমরা আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আনন্দময় একটা শোডাউন করে আমরা আমাদের মেইন অফিসে বসে আমরা পাঁচ নং ধাওয়া ইউনিয়নের সর্বসাধারণ জনগণকে আমরা একটা আশ্বাস দিতে চাই। বিগত দিনে এই ধাওয়া ইউনিয়নে আপনারা যারা দেখেছেন যেই পরিমাণ অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছিল, বিগত একজন ব্যক্তির আন্ডারে সকল মানুষকে জোর জুলুম করে মানুষকে রাখা হয়েছিল, চাপিয়ে রাখা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন সন্ত্রাস মুক্ত, জালিম মুক্ত ধাওয়া ইউনিয়ন মুক্ত হয়েছে। অতএব আমরা সকলে নির্ভয়ে, কোনো ভয় নাই, সকলের দল মত নির্বিশেষে আমরা যদি শান্তি পেতে চাই, আমরা আর অন্য কিছু দেখতে চাই না। এবারের বাংলা, এবারের সংগ্রাম হবে আল কোরআনের সংগ্রাম, ইসলামের সংগ্রাম। ইনশাআল্লাহ আমরা যদি সকলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে পীর সাহেব চরমোনাই হুজুরকে আমরা যদি হাত পাখা মার্কায় ভোট দিয়ে বিজয় করতে পারি, ইনশাআল্লাহ আমরা এতটুকু খেয়াল রাখবো গরিব দুঃখী মেহনতি মানুষের ন্যায্য অধিকার, মানবিক মর্যাদা, সাম্য শান্তি সকলেই ফিরে পাবে। এই বলে আমি সকল দেশবাসীদেরকে, বিশেষ করে ধাওয়া ইউনিয়নের সর্বসাধারণ জনগণকে বলবো, আমরা সামনের দিনগুলোতে কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি বাদ দিয়ে আমরা ইসলামের ছায়াতলে অংশগ্রহণ করব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ঈদ মোবারক।